কোনো একটি গ্রহের দশা শুরু হয়েছে আর ঠিক তারপর থেকেই জীবনে প্রবলেমগুলোও তৈরি হয়েছে। ইনকামপত্র ভালো নয়, সেভিংস করতে পারছি না, ভালো মানুষ সেজে যাকে টাকা ধার দিয়েছিলাম কি করব, সামনে এসে কান্নাকাটি করছিল, সাত দিনের মধ্যে ফেরত দিয়ে দেবে বলছিল, সেই মানুষটি এখন নিজের রূপ দেখাতে শুরু করেছে। টাকা পয়সা ফেরত তো দিচ্ছেই না, উপরন্তু টাকা পয়সা ফেরত চাইলে গালাগাল দিচ্ছে, হুমকি দিচ্ছে, এমনকি তার সাথে আমার সম্পর্কটাই নষ্ট হয়ে গেছে। এমনটা কেন হচ্ছে আর কি উপায় অবলম্বন করলে এই সমস্যাগুলো থেকে আমি মুক্তির পথ পাবো, ইনকামের জায়গাটাকে বেটার করতে পারবো, সমস্ত কিছুকেই ডিটেলসে আলোচনা করব। শুধু সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। দেখুন, কোনো একটি গ্রহের দশা, যে গ্রহের দশা বর্তমানে আপনাদের চলছে, আর যদি সেই গ্রহের দশাতে আপনার প্রবলেম থেকে থাকে, সেই গ্রহটার প্রকৃতি কেমন আর সেই গ্রহটা আপনার পার্সোনাল বার্থ চার্টে কি অবস্থাতে বসে আছেন, বেনিফিক অবস্থায় বসে আছেন নাকি ম্যালেফিক অবস্থায় বসে আছেন, সেই গ্রহটা আপনার জন্য শুভ নাকি অশুভ, সেই গ্রহটা ত্রিকভাবে অবস্থান করছেন নাকি মূল ত্রিকোণে অবস্থান করছেন, সেই গ্রহটা কোন গ্রহের নক্ষত্রে অবস্থান করছেন, এই সমস্ত কিছুর উপর নির্ভর করে সেই গ্রহটার দশাতে আপনি কতটা কি শুভ ফল পাবেন। আজ যদি আলোচনা করি কর্মফলদাতা শনিদেবের মহাদশা নিয়ে, কারণ এই দশাতেই যাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় থাকেন তাদের সব থেকে বেশি দুঃখ দুর্দশার শিকার করিয়ে থাকেন, অর্থনৈতিক দিক থেকে বিশেষ করে কষ্ট পাইয়ে থাকেন। দেখুন, আমি সমস্ত গ্রহের দশা অন্তর্দশা নিয়ে আলোচনা করব, তবে আজ কর্মফলদাতা শনিদেবকে নিয়ে আলোচনা করছি, কারণ এই দশাতেই সব থেকে বেশি প্রবলেম ফেস করতে হয় সেই সমস্ত জাতক জাতিকাদের। কর্মফলদাতা শনিদেবের মহাদশা চলে দীর্ঘ উনিশ বছর ধরে, আর শনির দশা যখনই শুরু হয়ে যায় দায়িত্ববোধ নিজে থেকেই বেড়ে যায়, আপনাদের মধ্যে ধৈর্য নিজেদেরকে বাড়াতে হয়, কর্মের ফল প্রাপ্তি হতে শুরু হয়ে যায়। আপনি কতটা ভালো কর্ম করেছেন, কতটা ভালো কর্ম করে এসেছেন আর কতটা খারাপ কর্মের সাথে আপনি যুক্ত আছেন তার উপরে নির্ভর করে আপনার কর্মের ফল প্রাপ্তি হয়। শনির দশাতে উন্নতি যদিও ধীরে হয়, তবে যখন হয় স্থায়ীভাবে হয়। শনিদেব হঠাৎ করে কিন্তু অর্থপ্রাপ্তি করান না, প্রথমে পরীক্ষা নেন যে আপনি তার কতটা যোগ্য। শনির দশাতে কেন টাকা পয়সা আটকে যায়? প্রথমত দেখুন, শনির দশাতে এই জন্মের এবং আগের জন্মের অসম্পূর্ণ কর্মফল আমাদের ভোগ করতে হয়। আমরা কতটা কি ভুল সিদ্ধান্ত নিয়েছি, আমরা কার কার সাথে প্রতারণা করেছি, ট্যাক্স ফাঁকি দিয়েছি, অথবা কার থেকে আমরা ধার নিয়ে সেই ধার শোধ করিনি, এই সমস্ত কিছু শনিদেব বিচার বিশ্লেষণ করে দেখে তারপরে কিন্তু ফল প্রদান করেন। তো যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, ম্যালিফিক অবস্থায় আছেন, নেগেটিভ কোনো ঘরে অবস্থান করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টাতে ইনকামের দিক থেকে প্রবলেম আসে। শনির দশাতে সেভিংস করতে প্রবলেম হয়। এই সময়টাতে টাকা পয়সা ধার দিলে সেই সমস্ত টাকা পয়সা ফেরত পাওয়া যায় না, তার সাথে শত্রুতা তৈরি হতে পারে, সে বিষয়েও সন্দেহ থাকে না।
শনিদেবের স্বভাবই হচ্ছে ডিলে এবং রেস্ট্রিকশন। সেটা কেমন? ধরুন ইনকাম আপনার হচ্ছে, তবে ক্লায়েন্ট পেমেন্ট দিতে দেরি করছে, স্যালারি আটকে যাচ্ছে। আপনি জানেন আপনার প্রফিট কতটা, তবে সেই প্রফিট আপনার হাতে আসতে সমস্যা হচ্ছে, যে কোনো কারণে আটকে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, শনিদেবের দশাতে কি সবারই একই সমস্যা হয়? আর শনিদেব কি এমন যোগ তৈরি করে বসে আছেন যার জন্য এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, সে আপনি যে লগ্ন বা যে রাশিরই মানুষ হন না কেন? দেখুন, শনিদেব যাদের জন্মছকে অত্যাধিক পজিটিভ অবস্থায় থাকেন, শনিদেব রাজযোগ তৈরি করে বসে থাকেন, তাদের কিন্তু শনির দশাতে উন্নতির মহা সম্ভাবনা থাকে। শনিদেব আপনাদেরকে যা দিতে পারবেন অন্য কোনো গ্রহের পক্ষে সেটা দেওয়া সম্ভব নয়। আবার শনিদেব আপনার থেকে যেটা কেড়ে নিতে পারবেন সেটাও অন্য কোনো গ্রহের পক্ষে সম্ভব নয়। তো শনিদেব যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনোভাবে পীড়িত অবস্থায় থাকেন, শত্রুক্ষেত্রীয় হয়ে থাকেন, আপনার পার্সোনাল বার্থ চার্টের ষষ্ঠভাবে, অষ্টমভাবে কিংবা দ্বাদশভাবে অবস্থান করেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম তৈরি হবে। আর বিশেষ করে শনিদেব যদি চন্দ্রের সাথে অবস্থান করেন, আর সেটা যদি হয়ে থাকে আপনার সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে কিন্তু শনির দশা চলাকালীন অর্থনৈতিক দিক থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে অত্যাধিক সমস্যা ভোগ করিয়ে থাকেন কর্মফলদাতা শনিদেব। অর্থের যোগান কমে যায়, সেভিংস হতে প্রবলেম হয়, অর্থনৈতিক দিক নিয়ে নিজের পরিবারের সাথে গন্ডগোল, অশান্তির সূত্রপাত হয়ে থাকে। তো আপনি যদি এই সমস্যাগুলো ভোগ করছেন আর আপনার যদি বর্তমানে শনির দশা চলছে, আগে দেখুন যে আপনার পার্সোনাল বার্থ চার্টে শনিদেব কি অবস্থায় বসে আছেন। এর জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনার যাওয়ার প্রয়োজন নেই, প্রচুর ফ্রি অ্যাপ আছে, আপনি নিজের জন্ম তারিখ, আপনার নাম, আপনার জন্ম সময় দিয়ে যে কোনো সময় আপনি বের করে দেখে নিতে পারেন। তো কি উপায় অবলম্বন করবেন সেটা নিয়ে আলোচনা করে দেব, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, একদম ভয় পাবেন না। দেখুন, শনির দশাতে শুধুমাত্র যে মহা সর্বনাশ হয় তেমনটা কিন্তু নয়, শনির দশাতে মহা উন্নতিও হতে পারে, তো ভয় কেন পাবেন? তবে এখানে একটা কথা বলবো, শনির দশা চলুক, সাড়ে সাতি চলুক কিংবা অন্তর্দশা চলুক, কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু এই সময়গুলোতে শনিদেব কর্মফল প্রদান করেন না। এই সময়ের মধ্যে শর্টকাট উপায় একদমই অবলম্বন করবেন না। এই সময় জুয়া, ফাটকা, স্পেকুলেশন, লটারি এই সংক্রান্ত দিক থেকে, অর্থাৎ হঠাৎ করে প্রাপ্তির যে সম্ভাবনা সেটাকে শনিদেব অনেক অংশেই বন্ধ করে দেন। তো শনির দশাতে সবসময় প্রয়োজন কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিয়মিত কর্ম। এটা থেকেই আপনাকে জীবনে উন্নতি করতে হবে, সেটার প্রতি আপনাদের ফোকাস করা উচিত। দেখুন, শনির দশাতে কোন কোন দিক থেকে সমস্যা আসে? প্রথমত নিজের পরিবার, অসুস্থতা, পারিবারিক দিক থেকে অত্যাধিক খরচ, সাথে ধার দেনা, ঋণ, এই সংক্রান্ত প্রবলেমগুলো। তো শনির দশাতে দেখুন ইনকাম হয় না তেমনটা কিন্তু নয়, ইনকাম তো হয়, তবে ইনকামের সাথে পাল্লা দিয়ে দায়িত্ব বাড়ে, আর দায়িত্ব যখন বেড়ে যায় অটোমেটিক খরচও বেড়ে যায়, আর খরচ যখন বেড়ে যায় তখন মনে হয় যে ইনকামের জায়গাটা আমার মোটেই ভালো নয়, কারণ এই সময় সেভিংস করতে আপনাদের প্রবলেম হয়।
তো শনির দশাতে যদি ইনকামের জায়গাটা অত্যাধিক খারাপ হয়ে যায়, সেটাকে ঠিক করতে গেলে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত, অসহায় কোনো শ্রমিককে আপনাকে দান করতে হবে, অসহায় কোনো বৃদ্ধ মানুষকে আপনাকে সাহায্য করতে হবে। এই সময় আপনি ছল চতুরামির একদমই আশ্রয় নেবেন না, শর্টকাট উপায় অবলম্বন করতে যাবেন না। কারো কাছে যদি আপনি ঋণী থাকেন, সেই ঋণকে পরিশোধ করার পূর্ণ চেষ্টা করুন, কারণ এটাতেই কিন্তু লুকিয়ে আছে আপনার শনির ফল, আপনার কর্মফল। আপনার কর্মফল এখানেই আটকে যাবে যদি আপনি কারোর সাথে ছল চাতুরি করে থাকেন, কারো ক্ষতি করার চেষ্টা করেন। আমাদের মধ্যে একটি কনসেপ্ট আছে, কিছু মানুষ এটা বোঝানোর চেষ্টা করেন যে শনির দশা আসছে মানেই শনির একটি গ্রহরত্ন ধারণ করে নাও, তাতেই তোমাদের সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি পেছনে যে কর্মগুলো আমি করতে বললাম সেই সমস্ত কর্মের সাথে যুক্ত না হয়ে অকাজ কুকাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যত লাখ টাকা দামেরই গ্রহরত্ন ধারণ করুন না কেন, তাতে কোনো ফল আপনাদের প্রাপ্তি হবে না। যারা বর্তমানে ধারণ করে বসে আছেন আর এই সমস্ত কর্মগুলোর সাথে যুক্ত আছেন, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কতটা কি ফল পেয়েছেন। লাখ টাকা খরচ করার দরকার নেই, ছোট ছোট রেমেডি করুন, তাতে আপনি শনিদেবকে সন্তুষ্ট করতে পারবেন, নিজের দিক থেকে নিজে ভালো মানুষ মনে করতে শুরু করবেন, আর তাতেই আপনি ভালো ফল পেতে শুরু করবেন, জীবনের সমস্ত সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো এর জন্য আপনি আরেকটা কাজ করতে পারেন, শনিবার করে কালো তিল কিংবা কালো সর্ষে আপনি দান করতে পারেন। শনির বীজ মন্ত্র অথবা শনির মন্ত্র আপনি জপ করতে পারেন, সেটা কি ওম শাং শনিশ্চরায় নমঃ রোজ একশো আট বার, অথবা ওম প্রাম প্রিম প্রম শাহ শনিশ্চরায় নমঃ রোজ একশো আট বার। আপনি যে কোনো একটি উপায় অবলম্বন করুন, তাতেই দেখবেন আপনার জীবনের শনির দিক থেকে যে সমস্ত প্রবলেমগুলো আসছিল, শনির দশা অথবা সাড়ে সাতি অথবা শনির অন্তর্দশা চলাকালীন যে সমস্ত প্রবলেম আপনাদের জীবনে তৈরি হচ্ছে, সেই সমস্ত সমস্যা শুধুমাত্র অর্থনৈতিক দিকই নয়, যে কোনো সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আর সমস্ত গ্রহের দশা অন্তর্দশা নিয়ে ভিডিও আনবো। আপনি কোন রাশির মানুষ আর আপনার বর্তমানে কোন দশা চলছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।